তো হ্যালো বন্ধুরা, আমি ভক্তরঞ্জন মাহাতো আর আপনারা দেখছেন Sobkichu Bangla। তো আজকে এই ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, তো সেইটা আপনারাকে দেখাচ্ছি আর তারপরে এটা রিলিজ করব। তো এইটা কি জিনিস এটা দেখতে পাচ্ছ, আমরা এটা কাছিম বলি বোরা ভূঁইয়া ভাষায়, তোমরা কি বলিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইটাকে অনেক লোকে বলে যে ইয়ার মাংস খালে নাকি ভালো, আর ইয়ার থেকে অনেক ওষুধও হয়। তো যাই হোক, সেটা তো ঠিকই, কিন্তু হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এইটা কিন্তু মানে ইয়ার হত্যা করা, কিন্তু ইয়ার হত্যা করা মানে ভগবান বিষ্ণুর আশীর্বাদকে অস্বীকার করা। কারণ সমুদ্র মন্থনের সময় যখন মন্দার পর্বত মন্দার পর্বতকে যখন ওই ঘল মহারূপে ব্যবহার করেছিল, মানে যেটা বাসুকীনাগের দড়ি আর মন্দার পর্বতের মানে ঘল মহারূপ আর যে মাছটা রেখে ইয়া করতেছিল, তো তখন যে পর্বতটা ডুবে যেতেছিল, তো ভগবান বিষ্ণু এই মানে কূর্ম রূপে অর্থাৎ কচ্ছপ রূপে মানে পিঠে ধারণ করেছিল। তো এই জন্যে কাছিম দেখা মানেই এটা একটা সৌভাগ্যের ব্যাপার আছে। তো এটা আমার মা পাইছিল কুড়াই, তো সেইটা মা বলতেছিল ইয়াকে কাটিয়ে করে খাতে, ছেলে ছেলুকে খাওয়াতে। তা আমি বললি না, এটাকে রিলিজ করে দিব, মানে একটা কোনো জলাশয়ে ভালো জল যেখানে জল বেশি আছে সেইখানে যেয়ে ছাড়বো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, চলো আমরা ছাড়ি, এটাকে রিলিজ করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা যাচ্ছি সেই একটা জলের জায়গায় যেখানে এটা ছাড়া হবে। তো আমরা এখন এসে গেছি আমাদের এই ড্যামের কলে কলে যাচ্ছি, একটা যেখানে গভীর জল আছে সেইখানে যে ছাড়বো, কারণ এইগুলো ছাড়ি দিলে হয়তো আরো কারো হাতে পড়বে, তাহলে সেই এক মারি দিবে। তো চলো, আর এই এইটা হচ্ছে আমাদের ড্যামটা, মানে আমরা ড্যামের বগল আছি, যত যা দেখছো এগুলা হচ্ছে ভেড়া গাছ সব। তো আমরা এই কলে কলে যাচ্ছি, চলো ভিডিওটাই কন্টিনিউ বনে থাকো আর দেখতে থাকো, চলো। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি এই ড্যামের ধারে। তো এই যে দেখতে পাচ্ছ এইদিকে ড্যামটা, আর এইখানে আমরা এই ঘাটটা এইখানে মানে গভীর জল আছে এই আর একটু ভিতর দিকে, তো এইখানে এটা ছাড়বো। আর এই কচ্ছপ হলো এটা একটা শান্তির প্রতীক, ইয়ার দেখা মানে সৌভাগ্যের ব্যাপার, ধন সম্পদ আসার ইঙ্গিত করে। তো এই জন্যে এটাকে রিলিজ করছি এখন জলে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই কচ্ছপ মানে শেখায় যে মানে ধৈর্য কিভাবে ধরতে হয়, কারণ ভগবান বিষ্ণু ওইটাই শিখাই নিয়েছে কচ্ছপ রূপে। তো এই যে দেখো, তো এটা আমরা এখন রিলিজ করছি আর দেখতে থাকো, চলো। দেখা যায় ইয়েগুলো বার করছেন।
তো বন্ধুরা, আমরা এই যে কচ্ছপটা এখানে এই ঘাটে এখানে ছাড়ি দিলি, এখানে ইয়ার ভিতরে ওই দিকে কেলেন আছে, মানে একটু গভীর জল আছে, তো তাইলে এইদিকে মানে ও চলে গেল। তো আপনারাকে একটাই কথা বলবো যে এইরকম রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলটাই আসবে। আর আমাদের এই যে ড্যামটা দেখতে পাচ্ছ, আমার ঘর পুরুলিয়া জেলা বরাবাজার থানার অন্তর্গত কুকুরচাড়ি গ্রামে ঘর। আর কুকুরচাড়ি গ্রাম মানে কৈরাবেড়া এটা ড্যামটা, আর যেটা ক্যারট ড্যাম নামে পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে নতন্ডি আর কৈরাবেড়া জাড়িয়া দামদা এরকম চারটা মৌজার ড্যাম বটে। তো তোমরা অবশ্যই যদি মনে হয় তো ফলো করবে, কারণ সবাই তো বলে ফলো করতে, আমি ফলো করতে বলবো না, যদি ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।